সালটি ছিল পনেরোশো তিরিশ সাল। স্প্যানিশ সৈন্যদের তরোয়ালে ঝলসে উঠল লাতিন আমেরিকা। স্বর্ণের লোভে পাগল একদল মানুষ ঝাঁপিয়ে পড়ল অ্যামাজনের গহীনে। তাদের লক্ষ্য একটাই, খুঁজে বের করা এল ডোরাডো, সেই স্বর্ণের শহর যার রাস্তা ঘেঁটে আছে মৃতদেহ, অভিশাপ আর অজস্র রক্তে। কিন্তু আজ পাঁচশো বছর পর বিজ্ঞানীরা বলছেন এল ডোরাডো কোনো কল্পনা নয়। তাহলে কোথায় লুকিয়ে আছে সেই শহর? আদিবাসীদের গল্প কি সত্যি, নাকি অ্যামাজনের গভীরে মাটির নিচে চাপা পড়েছে এক মহাসভ্যতা? চলুন ঘুরে আসি অ্যামাজনের গভীর জঙ্গল থেকে। কলম্বিয়ার মুয়িস্কা রাজা প্রতি বছর একবার গুয়াটাভিটার হ্রদে স্নান করতেন, কিন্তু সেটা সাধারণ স্নান না। গায়ে মাখতেন সোনার গুঁড়ো, ডুব দিতেন জলে আর ফেলে আসতেন সোনার নৈবেদ্য। এই রীতি ছিল স্বর্ণ মানবের প্রতি উৎসর্গ। কিন্তু স্প্যানিশরা যখন গল্প শুনলেন তখন তারা ভাবল হয়তো পুরো শহরটাই সোনার। অমনি শুরু হলো অভিশপ্ত এক খোঁজ। কিন্তু আদিবাসীরা কখনোই বলেনি কোনো শহরের কথা, শুধু বলেছে একদল স্বর্ণ মানবের গল্প। পনেরোশো একচল্লিশ সাল গঞ্জালো পিজারোর ভাই হার্নান পিজারো তিনশো সৈন্য নিয়ে জঙ্গলে ঢুকলেন। আদিবাসীদের জ্যান্ত পুড়িয়ে মারলেন, গ্রামের পর গ্রাম লুটে নিল। কিন্তু এল ডোরাডো কোথায়? বদলে পেল মৃত্যু। একের পর এক স্প্যানিশ সৈন্য মরতে লাগলো জ্বর, বিষাক্ত তীর আর অদ্ভুত দুর্ঘটনায়। কিন্তু এল ডোরাডো মিলল না। আঠেরোশো পঞ্চাশ সাল এক ব্রিটিশ বিজ্ঞানী স্যার অ্যাভাডার টার্ন সে দাবি করলেন গুয়াটাভিটার হ্রদের তলায় পেয়েছে সোনা। হ্রদের জল শুকিয়ে ফেলার চেষ্টা, কিন্তু কি হয়েছিল জানেন? হঠাৎ বন্যা, সব ডুবে গেল। টার্নের দল প্রাণে বাঁচলেও স্বর্ণ মিলল শুধু তিরিশটি সোনার মুদ্রা। দু হাজার দশ সাল অ্যামাজনের উপরে উঠছে এক বিমান। বিজ্ঞানীরা LiDAR টেকনোলজি ব্যবহার করে অ্যামাজনের মাউন্ট ইলেভেনের নিচে খুঁজে পেলেন একটা পুরো শহর, ছাব্বিশটি পিরামিড, একশো কিলোমিটার সড়ক, দশ লক্ষেরও বেশি মানুষ বাস করতেন। আদিবাসীদের গল্পের এল ডোরাডো কি আসলে এই সভ্যতা? এত বড় সভ্যতা, কিন্তু এখানে স্বর্ণ নেই, আছে মাটির তৈরি বিশাল স্থাপনা। দু হাজার বাইশ সালে কলম্বিয়ান সরকার গুয়াটাভিটা হ্রদের তলায় খনন চালিয়ে পেল আট হাজার সোনার জিনিস, মুকুট, গহনা। কিন্তু এগুলো কি এলডোরাডোর প্রমাণ, নাকি শুধু মুয়িস্কা রাজার নৈবেদ্য? বিজ্ঞানীরা এখনও বিতর্ক করছেন। কিন্তু এখানেই টুইস্ট। দু হাজার পনেরো সালে এক গোপন ডকুমেন্টে দেখা গেল স্প্যানিশরা ইচ্ছা করেই গল্প ছড়িয়েছিল, ইউরোপিয়ানরা যাতে এদিকে না আসে তার জন্য। সবচেয়ে বড় রহস্য তৈরি করেছিলেন তারা নিজেরাই। এল ডোরাডো সত্যি কখনোই কি মিলবে, নাকি এটা শুধু লোভী মানুষদের তৈরি মিথ? আপনার কি মনে হয়, এই জঙ্গলে এখন অপেক্ষা করছে কোনো রহস্য? রহস্য শুধু একটাই, কে আগে খুঁজে পাবে? এভাবে আরও অজানা গল্পের জন্য Subscribe করুন পৌরাণিক জগৎ চ্যানেলটি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।